ভাই, 2026 সালের জানুয়ারির 1 তারিখ থেকে আপনার NID card দিয়ে 5টার বেশি সিম আপনি ইউজ করতে পারবেন না। এটা বিটিআরসির নতুন নিয়ম। এখন এই নিয়মটা করার পরে অনেকের ভিতরে কনফিউশন ক্রিয়েট হয়ে গেছে যে ওমা, আমার তো 5টার বেশি আছে, আমার কি হবে? বা আবার কিছু জায়গায় আপনারা দেখতেছেন যে 10টার বেশি থাকলে বন্ধ হয়ে যাবে, বা 10টার বেশি থাকলে ওগুলা উপরে অ্যাকশন নিবে, বা এরকম সামথিং কোনো কিছু আপনারা দেখছেন। এটার জন্য ভাবতেছেন এক জায়গায় বলতেছে 5টার বেশি উঠাইতে পারবে না, আবার বলতেছে 10টার বেশি থাকলে অফ করে দিবে। এই জিনিসটার কারণ কি? এই কারণটা নিয়েই আজকের এই ভিডিওটা করবো। ভিডিওটা শুরু আগে বলে দিই, ভিডিওটা অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলে প্রথমবারের মতো হলে সাবস্ক্রাইব করে জীবনযুদ্ধ এক ধাপ এগিয়ে যাবেন। সো ভিডিও শুরু করা যাক। বিটিআরসি কয়েকদিন আগে, মানে কয়েক মাস হইলো, এই যে 16ই ডিসেম্বরের যে ঝামেলা, এইটা নিয়ে অনেক মাস ধরেই তারা গ্যাঞ্জাম করছে, 16 ডিসেম্বর বন্ধ করে দিব, এই করবো সেই করবো, আনঅফিসিয়াল ফোন আর ইউজ করতে দিব না। এগুলো করার পরে মানে ফোন মালিকদের চাপে পড়া তারা রাস্তায় আন্দোলন করছে, তাদের সাথে একটা নেগোসিয়েশনে আসছে। এখন 3 মাস সময় দিছে, 2026-এর মার্চ মাস পর্যন্ত সময় দিছে। তারপর কি হয় আল্লাহ জানে। এই জিনিস শেষ হইতে না হইতে এখন আবার তারা মোবাইলের সিম নিয়ে পড়ছে। ভাই, আপনারা 2 দিন পর পর যা করেন মানুষটা খালি কনফিউজ করে দেন। এখন আপনাদের কনফিউশনটা আমি একটু ক্লিয়ার করি। এই যে বলতেছে একটা NID দিয়ে 5টার বেশি সিম ইউজ করা যাবে না, এইটা কাদের? আবার যে বলতেছে একটা NID দিয়ে 10টা যাদের আছে বা 10টার বেশি আছে তাদেরটা আস্তে আস্তে বন্ধ করে দিবে, এই জিনিসটা কি? ধরেন আপনি আপনার NID দিয়ে 10টা অলরেডি সিম উঠাইছেন আপনার জন্য, আপনার ফ্যামিলির জন্য বা যে কোনো মানুষের জন্য আপনি সিম উঠাইছেন। টোটাল আপনার NID-তে 10টা সিম উঠানো। এখন আপনি কি করবেন? জানুয়ারির 1 তারিখ থেকে 2026-এর আপনি নতুন করে সিম উঠাইতে পারবেন না যদি 10টা উঠায় ফেলেন। আর যদি ধরেন আপনার NID-তে আপনি একটা বা দুইটা উঠাইছিলেন, জানুয়ারির 1 তারিখ থেকে এরপরে আপনি আর দুইটা উঠাইলে ম্যাক্সিমাম আর তিনটা উঠাইতে পারবেন, মানে টোটাল 5টা উঠাইতে পারবেন। আগে যদি আপনি 10টা উঠায় ফেলেন, ওকে, আপনি আর উঠাইতে পারবেন না। 10টার বেশি থাকলে আস্তে আস্তে তারা ওটা বন্ধ করে দিবে আপনার সাথে কোনো না কোনো সিস্টেমেটিক ওয়েতে, লাইক আপনার ওই সিমটা বন্ধ আছে অনেকদিন যাবত, সেটা তারা অটোমেটিক অফ করে দিবে, বা যেটা একটু কম ইউজ হয় আপনার সাথে হয়তো যোগাযোগ করে তারা একটা সিস্টেম করবে। এটাতে উপকার অপকার যা যা জিনিস আছে সেইগুলো নিয়েও ছোট্ট করে আলোচনা করবো এই ভিডিওতেই। সো এখন ধরেন আপনি জানুয়ারির 1 তারিখে আপনি সিম উঠাবেন, আপনার নামে আগে রেজিস্ট্রেশন করা ছিল সিম দুইটা তিনটা, আপনি আরেকটা উঠাইলেন, এরকম করে করে আপনি 5টার বেশি নতুন করে উঠাইতে পারবেন না। বাট আগে থেকে যদি আপনি উঠায় থাকেন, নিউ তো উঠাইতে পারবেন না, উল্টা আগে বেশি থাকলে সেগুলো বন্ধ করে দিবে। এখন এইখানে উপকার কি হয়েছে, অপকার কি হয়েছে? উপকারেরটা আমি আগে বলি, কারণ উপকার নাই বললেই চলে। বিটিআরসি যেটাকে উপকার বলতেছে সেটাই আমি আপনাদের বলি, আর এটা যে উপকার না সেটাও আমি আপনাদের বলতেছি। বিটিআরসি বলতেছে যে আমাদের দেশে অনেক লোক আছে যারা nid card, একটা nid card দিয়ে 10, 15টা 20টা এরকম বাল্ক কোয়ান্টিটির সিম উঠায় তারা বিভিন্ন ক্রাইম করে, বা বিভিন্ন তারা কি বলে যে প্রতারক চক্র অনেক বেড়ে গেছে, এরকম অনেক অবৈধ সিম তারা জব্দ করছে বা তারা পাইছে, বিভিন্ন সময় এই রিপোর্টগুলো তারা পাইছে। সো দেখেন, এইখানে তারা বলতেছে যদি একজন মানুষের NID কার্ড দিয়ে ৫টার বেশি না মানে উঠাইতে না পারে তাহলে এই জিনিসের সমস্যার সমাধান হবে, তাদের মতে সমস্যার সমাধান হবে। বাট এটা আমাদের জন্য একটা লজ্জার বিষয়, কেন সেটা আমি লাস্টে বলি। এখন বলি ক্ষতি কি কি হবে সেটা মানুষের ভাষ্যমতে বা আমার মতে যে ক্ষতি কোন কোন জিনিস হচ্ছে। আমাদের দেশের অবস্থা তো আমরা জানি যে আমাদের দেশটা এখন পর্যন্ত ওই লেভেলের ডেভেলপ দেশ না যে সবাই যে যার যার মতো বাইরে গিয়ে বা নিজের ইচ্ছা মতোই অনেকে অনেক কিছু করতে পারতেছে। লাইক আমাদের দেশে এখনো অনেক মানুষ আছে যাদের বয়স প্রায় 20-22 বছর হয়ে গেছে, 18 বছর প্লাস হয়েছে, তারা তাদের NID কার্ড পর্যন্ত পায় নাই। সো যারা NID কার্ডই পায় নাই তারা কিভাবে সিম উঠাবে? ধরেন আপনার একটা ভাই, ছোট ভাই ছোট বোন আছে, তাদের NID কার্ড নেই, বাট তাদের এখন বর্তমানে একটা মোবাইল ফোন আছে, তাদের সাথে যোগাযোগের জন্য সিম একদম মাস্ট দরকার। তখন কি করতে হয়েছে, আপনি আপনার NID দিয়ে আপনার ভাইকে বোনকে আপনি সিম উঠিয়ে দিছেন। এরকম ধরেন আপনার ভাই বোন ছাড়াও ধরেন আপনার মা কখনো বাসা থেকে খুব একটা বের হয় না, বা বের হইলেও সে যে সিম উঠাবে সেইটারও কোনো অপশন নাই, বা সে জানেই না কেমনে ভাই সিম উঠাইতে হয়, তো সে কি করবে? তার ক্ষেত্রে কি করেন, আপনি গিয়ে আপনার একটা সিম উঠাই দিয়ে আপনি আপনার মারে দিতেছেন। তো এখন আপনি আপনার ফ্যামিলি মেম্বারকে দিছেন, তাদের তো কোনো সমস্যা নাই যে তারা ইউজ করতেছে, আর আপনারও সমস্যা নাই, আপনি জানেন আপনার ফ্যামিলি মেম্বার ধর কোনো অনৈতিক কাজ করবে না বা ধরেন কোনো স্ক্যাম করবে না। দেখেন না, আমাদের এমন একটা সিস্টেম যে NID কার্ড দিয়ে স্ক্যামাররা সিম উঠাইতেছে, সেই সিম দিয়ে তারা স্ক্যাম পর্যন্ত করতেছে, আপনারা তাদেরকে ট্র্যাক করে ধরতে পারতেছেন না, তাদের NID ইনফরমেশন থাকার পরও তাদেরকে ধরতে পারতেছেন না, তারা কোন নেটওয়ার্কের আন্ডারে কোন জায়গায় বৈশা এই ক্রাইমগুলো করতেছে বা ধরেন এই স্ক্যামগুলো করতেছে, এগুলা বের করতে পারতেছেন না। আপনারা কি করতেছেন, সিম কেনা বন্ধ করে দিতেছেন। এখন এই জিনিসটা কি আসলে সমস্যার না? আপনাদের এই যে সলিউশনটা কিরকম হয়েছে ব্যাপারটা, ধরেন আপনার অনেকক্ষণ মাথা ব্যথা করতেছে, তো আপনি কি করলেন, মাথা ব্যথার ওষুধ না খেয়া আপনি কি করছেন, মাথাটা কাইটা ফালাই দিছেন, এরকম একটা সলিউশন দিলেন আপনারা। বাট খুবই হাস্যকর জিনিস। আর আরেকটা জিনিস প্রবলেম যেটা হয়েছে, আমাদের দেশের নেটওয়ার্ক ব্যবস্থা তো অলরেডি খুবই খারাপ, খুবই বাজে, এটা তো আমরা সবাই জানি। ধরেন দেখা যায় যে আমাদের রুমের মধ্যেই দুই এক দাগ নেট ইন্টারনেট পায়, এমন আছে বাথরুমে গেলে জিরো হয়ে যায়, এমন আছে রান্নাঘরে গেলে ফুল পায়। আমি আমার নিজেরটা দিয়েই বলি, আমি দুই দুইটা সিম ইউজ করি আমার ফোনে। সো একটা বা যেটা সেইটা আমি কোনো অপারেটর নাম নিব না এখানে, একটা আমার রুমে একদম ভরপুর নেট পায়, আমাকে ফোন দিলে ফোন পাওয়া যায় বা ওইখানে আমি ইন্টারনেট পর্যন্ত অন করতে পারি। আরেকটার জাস্ট দুই দাগ, মানে একদম ছোট ছোট দুইটা দাগ, যে ওই দাগ উঠা থাকে, আমাকে ম্যাক্সিমাম সময় ওই নাম্বারে যদি কেউ কল দেয় বন্ধ পাবে, যে কোনো সময়, মানে ফোন বন্ধ থাকে যদি আমি রুমে থাকি, মানে আমার যে রুম সেই রুমে যদি আমি থাকি ওই ফোনে ফোন ঢুকে না।
ইন্টারনেট তো দূরের কথা, ইন্টারনেট তো উঠে থাকে, ওই যে অপারেটর সেটাতে উঠে থাকে। তো আমার বাধ্য হয়েই এরকম অন্য একটা সিম কিনতে হচ্ছে। আবার সিম অপারেটর যারা, তাদের যে ডাটার যে প্রাইস বা তাদের যে মিনিটের যে প্রাইস, আমরা যে বান্ডেল প্যাক ধরেন কিনি, আমরা ইন্টারনেট কিনতেছি, মোবাইল ডাটা আর হলো মিনিট, আমরা ফোনে কথা বলার জন্য মিনিট, বা ধরেন আমরা টক টাইম কিনতেছি বা আমরা একটা স্পেশাল রেট কিনতেছি, যে প্রাইস দেওয়া, এখন দেখা যায় যাদের নেটওয়ার্ক কানেক্টিভিটি একটু ভালো বা যারা একটু মোটামুটি ফেমাস, যাদের ইউজার অনেক বেশি, তাদের প্রাইস আপনি দেখেন কি পরিমাণ থাকে। তখন আমার একটু সহজলভ্যর মধ্যে আমি যদি চাই, তো দেখা যায় যে আমার ইন্টারনেট কানেকশনের জন্য আমার একটা সিম ইউজ করতে হয়, বা আমার সবসময় ফোনে কথা বলার জন্য বা আমাকে সবসময় পাবে এরকম একটা ভালো কানেক্টিভিটি আলা ফোনের জন্য আমার আরেকটা সিম ইউজ করতে হয়। আবার এরকম ধরনের অনেক আছে যে যারা অনলাইন বিজনেস করেন, 2 3টা 4টা করে পেজ, আপনারা বিভিন্ন বিজনেস, ছোটোখাটো বিজনেস রান করতেছেন, তো তারা কি করছেন, প্রত্যেকটা পেজের জন্য আপনারা একটা ইন্ডিভিজুয়াল সিম আপনারা ক্রিয়েট করতেছেন বা সিম উঠাইতেছেন, সেই সিমে আপনারা অপারেট করতেছেন। এরকম অনেকেই আছে বাংলাদেশে, একটা লোকের 3 4টা 5টা করে সিম, এটা আসলে নতুন কিছু না। আপনি নতুন করে সিম উঠানো আপনি দিলেন বন্ধ করে, আপনি সার্ভিস ভালো করলেন না, তাদেরকে সার্ভিস নিয়ে কোনো কথা বললেন না যে আপনাদের নেটওয়ার্ক বাথরুমে গেলে পায় না বা রান্নাঘরে গেলে হাই পায়, এই জিনিসটা কেন আপনারা পুরো টোটালি একটা ভালো কানেক্টিভিটি আপনারা ইনশিওর করতে পারতেছেন না, আপনারা করতেছেন কি সিম বিক্রি করা বন্ধ করে দিতেছেন। যদি এটা ভালো হয় যে সিম বিক্রি করা বন্ধ করে দিলে তাদের অপারেটর সিস্টেম মানে ভালো হবে, তাদের কানেক্টিভিটিও ভালো হবে, তাহলে এটা আলহামদুলিল্লাহ একদম ভালো, আপনারা যা করতেছেন ভালো। আর যদি নাই হয় তাইলে ওই যে ভাই শুধু শুধু একটা গ্যাঞ্জাম করে যাদের আগে থেকে অনেকগুলো সিম উঠানো তাদের সিম বন্ধ করে দেওয়া আসলে জিনিসটা খুবই অবান্তর মনে হয় আমার কাছে। সো এইগুলাই আসলে ফাও জিনিসগুলা নিয়ে আসলে মানুষকে পেইন দেয়। এই হলো তাদের নতুন নির্দেশ, নতুন রুলস। কি করব আসলে তাদের, মানে একটা কথা আছে যে কাম নাই করব চুল নাই ছিড়বো, এরকম একটা তাদের যে ভাবসাব বুঝলাম। সো ভিডিওটা এই পর্যন্তই। বিটিআরসির এই কাহিনী আপনাদের কাছে কিরকম লাগছে, আপনাদের কি মনে হয় এটা ভালো হচ্ছে নাকি শুধু আননেসেসারি একটা হ্যাসেল, অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে বা আমার চ্যানেলটা প্রথমবারের মতো দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে জীবন যুদ্ধে এক ধাপ এগিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।